14 Pro Max same same দাহাব, মানে সোনার হরিণ বলা যায়।
ذهب.
17 Pro Max كم فلوس هذا الحين؟
6700.
6700 রিয়াল। আসসালামু আলাইকুম, জুমা মোবারক। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আবার কিছু মোবাইলের প্রাইস আপনাদের জানিয়ে দিব শুক্রবারে। এবং কি আপনারা জানেন অলরেডি iPhone 17 pro max, 17 pro মানে 17 সিরিজের সবগুলো মডেল চলে আসছে, আমরা ওইগুলোও দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। তো প্রথমেই কিছু মোবাইলের প্রাইস আপনাদের জানিয়ে দেবো। আমার সাথে আছে অলিদ। আসসালামু আলাইকুম, كيف الحال حبيبي؟
وعليكم السلام ورحمة الله وبركاته. والله الحمد لله تمام طيبين.
আজকে كم اليوم A5 64 جيجا، 64 جيجا فيه أو 128 جيجا؟
A5 هذا كل البضاعة، هذا البضاعة عليها عروض يوم الوطني. فيه هذا ال 128 جيجا 280 ريال، كان 300 بس على اليوم الوطني نقص.
كم هو سعر؟ 280، 280 রিয়ালে পেয়ে যাবেন। এবং কি আরও ডিসকাউন্ট থাকবে, আপনারা যদি ভিডিও দেখে আসেন তাহলে 10 রিয়াল কম, 270 রিয়ালে পেয়ে যাবেন A5। এবং কি নতুন একটি মডেল আসছে, كم هذا 15 C?
15 C 770 ريال.
لا لا، هذا 570. 15 C 15 C একটা আসছে 5G, এই মোবাইলটি নতুন আসছে।
570.
তো এই মোবাইলটিতে হচ্ছে আপনারা পেয়ে যাবেন 8 + 8, 16 জিবি র্যাম এবং কি 256 জিবি স্টোরেজ। এই যেটা হচ্ছে ডিজাইন। তো এই মোবাইলটি কালার পেয়ে যাবেন, তিনটি কালার অ্যাভেলেবেল আছে, এই যে ব্ল্যাক কালার এবং কি হচ্ছে আরেকটা গ্রিন কালার। তো এই মোবাইলে বিশেষত্ব হচ্ছে 6000 এমএএইচ ব্যাটারি এবং 6.9 inch display, 33 watt fast charger. এখন মাত্র 570 রিয়ালে পেয়ে যাবেন। আপনারা জানেন যে রেডমি কোম্পানি 13C ছিল, সেম ক্যাটাগরিতে এখন 15C চলে আসছে। كم 15 عادي الريدমি?
15 عادي كم؟ 500، 650 ريال.
650, 650 রিয়ালে পেয়ে যাবেন।
علشان انت بس، علشان انت هذا عرض بس.
ওকে, 650 রিয়ালে পাবেন রেডমি 15 5G। এই মোবাইলটিতে 7000 mAh battery, 6.9 inch FHD display, স্ন্যাপড্রাগনের processor এবং কি 5G নেটওয়ার্কে পেয়ে যাবেন। এই মোবাইলটি হচ্ছে এখন বর্তমানে 650 রিয়াল। আর ভিডিও দেখে আসলে আরও কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
770 صح؟
ও كم
770، 770.
নোট 14 5G, এই মোবাইলটি পেয়ে যাবেন كم فلوس দাদা?
770 كان 800 ريال، أنا أسوي عرض انت عشان انت.
770 রিয়ালে পেয়ে যাবেন নোট 14 5G। তো এই মোবাইলটি হচ্ছে রেডমি নোট গ্রুপের একেবারে লাস্ট যে মডেলটা, নোট 14 5G, 8 GB RAM এবং এক্সটেন্ডেড 8 জিবি, 256 জিবি স্টোরেজ। তো এই মোবাইলটি এখন পেয়ে যাবেন মাত্র 770 রিয়াল। এটা হচ্ছে রেডমি মোবাইলগুলো এই পর্যন্ত ছিল রেডমি। এরপর আমরা আরও কিছু মোবাইল দেখাবো। সব তাল স্যামসাং, হ্যাঁ, স্যামসাংয়ের মধ্যে আমাদের কাছে যে মোবাইলগুলো আছে বর্তমানে আমি দেখাচ্ছি। সব সিত্তাশ স্যামসাং 16, স্যামসাং 16 এই মোবাইলটি كم يجي সিত্তাশ?
16 128.
128 জিবি, كم فلوس هو?
460 ريال.
460। আর ভিডিও দেখে আসলে আপনাদের জন্য 455 রাখা হবে। এটা হচ্ছে মেড ইন ভিয়েতনামের। ওর শাকল হুয়া। এই যে এটা হচ্ছে ডিজাইন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে এ16-র যে ডিজাইনটি, এটা হচ্ছে A16 design. Colour available আছে, কালার যদিও দুইটা এখন মাত্র হোয়াইট এবং কি ব্ল্যাক কালার, দুই কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 455 রিয়াল আপনাদের জন্য থাকবে এই 1600 56।
56 في 128 في 256.
ايوه، كم 200 মানে 1180 هو 1180 রিয়াল এবং 1180 রিয়ালে পেয়ে যাবেন, সমস্যা নেই।
200 180.
এটা হচ্ছে 16 GB RAM এবং 256 জিবি স্টোরেজ। তো আমি আপনাদেরকে অবশ্যই এর আগেও আপনারা দেখেছেন মডেলটি, এটা হচ্ছে 56 এবং কি খুবই ভালো চলতেছে মোবাইল। ক্যামেরা 4K video করতে পারবেন আপনারা এই 56-এ। এই যে খুবই ভালো একটি মোবাইল। তো এটি হচ্ছে A56, colour available আছে, ব্ল্যাক কালার এবং কি আরেকটি হচ্ছে হোয়াইট কালার এবং গ্রিন কালার, অলিভ যে কালারটা আর কি, অলিভ গ্রিন। তো এই মোবাইলটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে এখন বর্তমানে 128 জিবি 1100 রিয়াল আর 256 জিবি 1180 রিয়াল। A17 5G যেটা, এই মোবাইলটি 4+4, 8 GB RAM, 128 GB storage এবং কি ভিয়েতনামের মোবাইল। এর বর্তমানে প্রাইস হচ্ছে 660 রিয়াল, 660 রিয়াল পেয়ে যাবেন। এটা ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে A17-এর ডিজাইন। কামিজে সাবাতাশ আল্লাহ সিত্তামিয়া সিত্তিন, 660 রিয়াল, সিত্তামিয়া সিত্তিন, সিত্তামিয়া সিত্তিন।
660 ريال بس عشان انت 60 ريال.
এটা হচ্ছে A17 5G। এরপরে আমরা অনার, সব অনার তাহলে এরা মোটরোলা পর্যন্ত
عبد الرحمن
ما لا عندنا موجود في المحل 6700.
আমাদের সাথে মুরাদ ভাইও আছে।
أيوه
আর সব মোটরোলা তাহলে সব বাদে S25 24 বর্দ।
وين يشوفوه؟
6700.
আমাদের কাছে S25 ultra এবং কি S24 ultra, এই দুটো মোবাইল আছে। কামিজি আল্লাহ
24 45 2800 ريال.
مو قصر
24 আলট্রা লা আলিন জিয়াদা 1880, 2880 রিয়ালে পাবেন এখন 24 আলট্রা।
2900 900 3 25 5
এটা হচ্ছে ভিয়েতনামের এবং কি সৌদি আরবের 2 বছর ওয়ারেন্টি। আর 25 আলট্রা, 25 আলট্রা কামিজা
كم؟ 3350.
3300, 3400 রিয়াল, 3400 রিয়ালে পাবেন।
3400.
ভিডিও দেখে আসলে আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
3400.
এটা হলো 2 বছরের ওয়ারেন্টি সৌদি আরবের। এরপরে যেটা থাকবে এটা হলো G35 খামসালাতিন মোটরোলা। মোটরোলার মধ্যে এই মডেলটা হচ্ছে G35। G35 আপনারা জানেন 5G নেটওয়ার্কের মধ্যে সবচেয়ে কম দাম। কামিজা আলহিন খামসালাতিন
470.
470 রিয়ালে পাবেন। শোভা শাকিল হাদা আহমা। এই যে ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে মোটরোলা G35-এর ডিজাইন, 5G network, 256 GB storage এবং কি এর হচ্ছে আপনার 8 জিবি র্যাম। তো মোবাইলটি 470 রিয়ালে 5G network. তারপর আছে G75, 660 রিয়ালে পেয়ে যাবেন, এটাও 8 GB RAM, 256 GB storage, 5G network. এরপরে মোটরোলা আরও অনেক মডেল অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, যেমন Edge 60 fusion আছে এখন 1050 রিয়াল। তারপরে G56, G86 পাওয়ার, সবগুলো আমার মডেল অ্যাভেলেবেল। সব অনার হাদাক X70 যেতে দাদা। X70 আপনারা জানেন নতুন একটি মডেল চলে আসছে 5G নেটওয়ার্কে। এটা হচ্ছে 256 GB storage, 6500 mAh battery এবং 8 জিবি র্যাম।
Pro Max 6800.
তো এই মোবাইলটি আপনারা পেয়ে যাবেন 500 কামিজ আদা বলো 5G
اسمه كيف؟
5G 670.
ماشي ما بينزل بعدين كذا بكره ولا
670 রিয়ালে পেয়ে যাবেন 5G network. আর সেম মডেলের 4G আছে, ওটা হচ্ছে 570 রিয়াল।
ممكن بكره، لأن حاليا هذه السيارة الجديدة دي يعني
সব X6 আছে, X9C আবারও দাম কমে গেল।
رسميا سيارة رسمية.
X9C এখন 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজে আপনারা পেয়ে যাবেন মাত্র 980 রিয়াল।
كم سعرها؟ 1050 هذا؟
900 980 লা ডিসকাউন্ট 980 রিয়ালে পেয়ে যাবেন
1000 ريال. 180.
16 Pro Max 6700، 7 Pro 5800، ال Air 5500.
X9C। তো আমি আপনাদেরকে আরও কিছু মডেল আছে, যেমন X6C, আইফোনের 16 প্রো ম্যাক্স, তারপর আরও কিছু মোবাইল আছে, এগুলো আপনাদেরকে কাম 16 প্রো ম্যাক্স জি।
مو طيب الحين.
16 Pro Max 4600 ريال.
আপনার 16 প্রো ম্যাক্স যেটা একেবারে অরিজিনাল সৌদি আরবে 2 বছর ওয়ারেন্টি, 4700 রিয়াল। তো ডিসকাউন্ট আসলে ডিসকাউন্ট থাকবে। 13 অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, তারপর 16 আই দুইটা আছে, 16 প্লাস আছে। তো ইনশাল্লাহ আজকে 17 প্রো ম্যাক্সের মোবাইলগুলো এখানে ফিট করলে অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো। এবং কি ভিভো আছে, ভিভোর মধ্যে এখন 50 লাইট পেয়ে যাবেন মাত্র কামি জাদা 50 লাইট
50 Lite 1130.
1130 সালে 50 লাইট পাবেন। এবং কি V60 কাম V60 নিজে আখো
1850 مع هدايا.
1850 সালে গিফট থাকবে, ডাবল গিফট নিতে পারবেন আপনারা। এরপর Y39 Vivo, এটা হচ্ছে এখন বর্তমানে 800 রিয়াল। কাম তামান মেয়াসা 800।
800.
আর 29T 256 GB এবং 16 জিবি র্যাম, এটা হচ্ছে 700 রিয়ালে পাবেন, 700 রিয়াল 29T। আর সেম আরেকটা ডিজাইনে, এই ডিজাইনে আরেকটা মডেল আছে 29S, ওটা হচ্ছে এখন বর্তমানে 600 রিয়াল, 5G network, 128 GB. আর 19S পেয়ে যাবেন 480 রিয়াল। আর যদি ভিডিও দেখে আসেন আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে। তো এই ছিল আমাদের আজকের আরও কিছু মোবাইল, যেমন টেকনোর মধ্যে পোভা 7 আছে, তারপর টেকনো গো 2, পোভা 7 এখন 700 রিয়াল, পোভা 7 কার্ভ আরেকটা ডিসপ্লে, ওইটা কার্ভ ডিসপ্লেটা আমি আপনাদের দেখাচ্ছি এখন। কার্ভ ডিসপ্লেটা 820 রিয়াল, 820 রিয়ালে পেয়ে যাবেন। এটা হচ্ছে এই যে এটা পোভা 7 কার্ভ, ক্যামেরা খুব ভালো, তো এই মোবাইলটি আপনারা নিতে পারবেন। এই যে ক্যামেরা দেখুন, এটা হচ্ছে পোভা 7 কার্ভ। আর পোভা 7 700 রিয়াল। এই যে এটা হচ্ছে পোভা 7, এটা 8 জিবি র্যাম এবং 256 জিবি স্টোরেজ। এটিও এই মোবাইল দিয়ে আপনারা 4K video করতে পারবেন। তো আর আপনারা অবশ্যই স্যামসাং মোবাইল কেনার আগে চেক করে নেবেন মোবাইলটি সৌদি আরবের ওয়ারেন্টি কিনা। চেক করবেন কীভাবে, আমি আবার দেখিয়ে দিচ্ছি। সেটিংয়ে গিয়ে অ্যাবাউট ফোন, তারপর রেগুলেটরি ইনফরমেশান, এখানে গেলে আপনারা দেখতে পাবেন কিংডম সৌদি আরবিয়ার ইয়া আছে কিনা, লেখা আছে কিনা। ওকে, আল্লাহ হাফেজ।
السلام عليكم ورحمة الله وبركاته.
17, আইওয়া 17 5 4G আছে। 17 আপনারা এর আগে দেখেছেন 5G 660 Real, এটা হচ্ছে 4G, 4 GB RAM, 128 memory.
4G
এই মোবাইলটি পেয়ে যাবেন এখন 570 রিয়াল। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে সিলভার কালার আর একটা হচ্ছে গ্রিন কালার। এটি হচ্ছে sorry light blue colour.
blue green blue
তো এই মডেলটি আপনারা পেয়ে যাবেন 570 রিয়াল। সবাই আইফোন আতল্লাহ। তো অবশেষে চলে এলো আইফোন 17 সিরিজের মোবাইলগুলো। আমি আপনাদেরকে লাইভ ডেমোটি দেখাতে পারছি না, আমাদের দোকানে এখনও লাগানো হয়নি। ইনশাল্লাহ কালকে লাইভ ডেমোর ভিডিওগুলো পেয়ে যাবেন এমনকি ক্যামেরা টেস্ট সহ। তো এখন আমি আপনাদেরকে প্রাইসগুলো জানিয়ে দিব। তো আমাদের 17 সিরিজের 17 pro max, 17 pro max, এই যে আপনাদের সেই কাঙ্ক্ষিত ফোন, এটা হচ্ছে একেবারে আমাদের প্রো ম্যাক্স সেম সেম দাহাব, মানে সোনার হরিণ বলা যায়।
17 Pro Max ذهب
17 প্রো ম্যাক্স কাম হলো দাদা হেড
6000 700.
6700 Real. 6700 রিয়ালে বাংলাদেশে 2 লাখের উপরে। তো দুইটি কালার অ্যাভেলেবেল থাকবে এখন, একটা হচ্ছে অরেঞ্জ কালার, আরেকটি হচ্ছে ব্লু কালার। আর এটি হচ্ছে এয়ার 17 এয়ার, যেটা আইফোন এয়ার, যেটা আর কি 17 256 জিবি। কামি জানা ফুল
هذا 3400، 4500.
4500 রিয়ালে পাবেন আইফোন এয়ার, যেটা আর কি এয়ার। আর 17 প্রো ম্যাক্স এটা পেয়ে যাবেন আপনারা এখন 6700 রিয়াল। তো সোনার হরিণের যে আইফোন 17 সিরিজ চলে এলো আমাদের আমার কাছে, ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে চাইলে চলে আসুন।
5700.
ইনশাল্লাহ দাম কমবে, কমলে অবশ্যই প্রাইস জেনে যাবেন। আর আমি লাইভ ডেমোগুলো ইনশাল্লাহ কালকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওকে, আপাতত এই পর্যন্ত।